হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আমি হচ্ছে ঢাকা গিয়েছিলাম, আর ঢাকা থেকে সকালবেলা এসে স্কুল করেছি। তারপর স্কুল ছুটির পরে এখন হচ্ছে বাড়ি আসছি। ফারাজ হচ্ছে পুকুর পাড় পর্যন্ত গিয়েছিল আমাকে আগায় আনতে। এই যে দেখো, আমাদের বাড়ি কিন্তু চলে আসছি।
তো বন্ধুরা আমি হচ্ছে বাড়ি চলে আসছি, আর বাড়ি চলে এসে সুন্দর একটা জিনিস দেখাই। এই যে আজকে দুপুরবেলা দেখো ছাগলের তিনটা বেবি হয়েছে, আজকে দুপুরেই হয়েছে। তো দেখো বাচ্চারা সবসময় সুন্দর। এই তুমি কি করতে চাইতেছো? এই যে দেখো তোমার বাচ্চা হয়েছে তিনটা, আসো দেখো কি কিউট। এই যে একটা, এই যে একটা, আর একটা ওই যে ওই পাশে, তিনটা হয়েছে টোটাল। দেখো একটা নিয়ে কারাকারি করতেছে, এদিকে খাও এদিকে। তো এই যে ছাগলের মাশাআল্লাহ বলিও তোমরা। আমি আর ফারাজ এখন যাইতেছি হাঁটাহাঁটি করতে। ওই যে ওইখানে মামি দেখা যায়, মামি কি করতেছে চলো দেখি। আর এই যে দেখো রাস্তার দুই পাশে কি সুন্দর ফুল ফুটে আছে। ফারাজ এগুলো কি
ফুল?
ফুল? দেখো এটা সূর্যমুখী ফুল।
হ্যাঁ, এটা হচ্ছে সূর্যমুখী ফুল। হ্যাঁ, দাঁড়াও, ছিঁড়ে দিছি, দেখো কত সুন্দর।
তুমি ফুলটা ছিঁড়ে ফেললা?
হ্যাঁ, এটা সুন্দর।
দিই তোমার কানে গুঁজে দিই। হে দেখি, ওয়াও কি সুন্দর লাগতেছে। আমার দিকে ঘুরো। ফারাজের কানে ফুল গুইজা দিছি। আর মামি এগুলো এখানে কি করতেছে?
আম্মা,
তোমার আম্মু এগুলো কি রে?
এগুলো তো গাছ কাটতেছে।
আর তোমার আম্মু কে লিগে ঘাস কাটে?
এলে গিয়ে ছাগলে খাইতো।
ছাগলে খাই তো। এই যে ছাগলের যে বাচ্চা হয়েছে সেই ছাগলের জন্য এখানে হচ্ছে আমার মামি এই যে ঘাস কাটতেছে খুঁজে খুঁজে। তো দেখো পরিবেশটা খুব সুন্দর, আসলে গ্রামের প্রকৃতি মাশাআল্লাহ। এই যে দেখো ফারাজ কানের মধ্যে ফুল নিয়ে নিয়ে ঘুরতেছে। ফারাজ তাকাও, সবাই হাই বলে দাও, সালাম দিয়ে দাও।
হাই, আমার কানে দূর কই দিল?
ও কানের দুল পড়ে গেছে, এই যে এটা বলে ওর কানের দুল দাও, কানের দুল লাগাই দিই।
এটা তো হিকানের মধ্যে লাগে।
হি কেন দাও লাগাই দিই, তুমি তো উল্টা লাগাইতেছো। দাও আমার কাছে দাও, তুমি তো উল্টা লাগাইছো।
তুমি এটা কি লাগাইবা?
হয় এবার লাগাইতেছে, দাও আমি লাগাই দিই, তুমি পারবা লাগাইতে?
দাঁড়াও, ব্যাগগুলো তো পশম ছিলে যাইতেছে।
পশম ছিঁড়ে, ওই যে দেখো ফারাজ কি লাগাই ফেলেছে, সুন্দর। সবাই সালাম দিয়ে দাও, তুমি সালাম দাও না।
আসসালামু আলাইকুম।
আর আমার মামি এগুলা কি করতেছে, এন একটু এন একটু, হ্যাঁ যে ঘাস কাটতেছে। এই দেখো মামি হচ্ছে ঘাস কাটতেছে, আমাদের নতুন ঘাস কাটুরি। এন একটু হেন একটু এমনি এমনি ঘাস কাটতেছে ছাগলের জন্য। ছাগলের পরিষ্কার ঘাস কাটতেছো কে?
ময়লা ঘাস খান।
সার্ফ এক্সেলটা ধুইয়া দাও ঘাসগুলা, ছাগলটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সার্ফ এক্সেলটা ধুইয়া দাও।
এই দেখো।
দাও কত ঘাস ধান ক্ষেতের পাশে, কিন্তু মামি এইখান থেকে একটু ওইখান থেকে একটু এভাবে কাটতেছে। এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বের হওয়ার রাস্তা, আর রাস্তার দুই পাশে হচ্ছে এরকম ধান ক্ষেত। এখন সবুজ, কয়দিন পরে একদম হলুদ হয়ে যাবে, ধান পাইকে যাবে। ফারাজে হচ্ছে এই একটা ফুল কানে লাগাইছে, এখন আরেকটা ফুল ছিঁড়ছে, ছিঁড়া এই দেখো। দেখি তোমার কেমন দেখা যায়, এদিক ঘুরো আমার দিক, সুন্দরই তো লাগতেছে তোমারে।
হুম,
দুই কানে কি লাগাইছো? দুই কানে
ইয়া একটা একটা ফুল, দুইটা ফুল।
দুইটা ফুল।
হ্যাঁ, মার কানে আমি লাগাইয়াম।
আচ্ছা যাও মার কানে লাগাবো। হচ্ছে এখন এইটি তুইলা মার কানে লাগাবে। মানে যে কানে কি দিছো?
এটা হইছে ফুল।
তোমার দুল।
হ্যাঁ, আমার কানে দুল। অকলে ইয়া লাইট হয়ে গেলে এটা কানে দুল খুলালাম।
এই যে আরো দুটো দুল দিলাম তোমারে, নাও।
হ্যাঁ, এদি এদি ইতে ইতে হইছে সকালে। ইদা হ্যাঁ, ইদি সকাল।
এই সকালেল, এটি বলে সকালেল,
হ্যাঁ, ইদি হইছে লাইট।
এটি বলে লাতেল, ওর উচ্চারণ করতে পারে না এখনো।
লাইট।
এই দেখো মুরগি দিয়ে প্যাক প্যাক তুলছি। প্যাক প্যাক মানে হাঁসের বাচ্চা, আমি প্যাক প্যাক বলি। আটটা ডিম দিছিলাম, তিনটা ফুটছে, আর বাকিগুলো নষ্ট হয়েছে। দেখো মুরগির পিছনে পিছনে কি সুন্দর দৌড়ে দৌড়ে যাইতেছে। এখন এই যে ড্রেনের মধ্যে নামে ড্রেনে পানি ছেড়ে দিছি।
এখানে ড্রেনে খাবে।
এই যে দেখো এখন পানির মধ্যে কি সুন্দর খেলা করতেছে, আর মুরগি পানির উপরে দাঁড়ায় আছে, পাহারা দিতেছে। এই যে দেখো ড্রেনে পানি ছেড়ে দিছি, এখানে পানি ছেড়ে দিছি, এখন ওগুলা খেলতেছে। আমার এগুলো দেখলে ভালোই লাগে। আর কয়েকটা ফুটলে অনেক সুন্দর লাগতো, অনেকগুলো একসাথে।
ওলে আবার মোটর চালো, মোটরের পানিগুলো চলে গেছে।
মোটরের পানি চলে গেছে, থাক এই পানি দিয়ে ওরা খেলতে পারবো, পরে বেশি পানি দিলে ওরা ভিজে যাবো।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।